জীবনে সাকসেস অর্জন করতে হলে এই কথাগুলো আপনাকে শুনতে হবে। কঠোর পরিশ্রম করুন। শুধু স্বপ্ন দেখলে হয় না বন্ধু, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। আর এর জন্য দরকার উদ্যম, দরকার মনোবল, আর দরকার কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম ছাড়া কোনোদিনও সফলতা অর্জন করা যায় না। পরিকল্পনা মাফিক কাজ করতে হবে এবং কাজটাকে ভালোবেসে করতে হবে। আমরা অনেকেই ফল লাভের আশায় কাজ করি, তাড়াহুড়ো করে কোনো রকম কাজটা শেষ করে দিয়ে ফল প্রাপ্তির আশা করি। অর্থাৎ প্রথম থেকেই ভেবে নিই যে কখন কাজটা আমি শেষ করব, একটা বিশাল কিছু আমি অর্জন করে ফেলবো। না, কাজটাকে ভালোবেসে করতে হবে, গুরুত্ব দিয়ে করতে হবে কাজটাকে, তবেই সেই কাজে সাকসেস আসবে। যে মানুষটা সফল হয়েছে, যে মানুষটা ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছে, সে কিন্তু রাতারাতি কিছু পেয়ে যায়নি। তাকে অনেক কঠিন পরিশ্রম করতে হয়েছে, তাকে যথারীতি স্ট্রাগল করতে হয়েছে, আর তার ফলস্বরূপ সে পেয়েছে সফলতা। আপনিও পারবেন। আপনার মধ্যে সেই দম থাকা চাই, আপনার মধ্যে সেই মনোবল থাকা চাই। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হয় না, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য উঠে পড়ে লাগতে হয়। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। তা হলো, আমরা কোনো কাজে ব্যর্থ হলে ব্যর্থতার কারণগুলো অপরের ওপর দোষ চাপানোর চেষ্টা করি। যেমন, আমি কাজটা পারলাম না কারণ আমার পরিবার আমার পাশে ছিল না, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ আমাকে সাহায্য করেনি, তাই তো আমি পারলাম না, তাই তো আমি ব্যর্থ হলাম। ভুল ভাবি আমরা। আগে নিজের মধ্যে কি কি ত্রুটি ছিল এটা খুঁজে বের করার চেষ্টা করুন, পজিটিভ চিন্তা করুন। আরে ভাই, আজ পর্যন্ত হয়নি, আজ পর্যন্ত ব্যর্থ হয়েছেন, আজ পর্যন্ত আপনি পারেননি, বাদ দেন না, এবার থেকে তো আপনি পারবেন। উদ্যম হতে হবে ভাই। জীবনের সাকসেস অর্জন করতে হলে এই কথাগুলো শুনতে হবে। কঠোর পরিশ্রম করুন ভাই। আলিয়া আর বাস্তবের মধ্যে না অনেক ফারাক আছে। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হয় না, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। সংসারে যখন অভাব ঢোকে না, তখন ওই প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব এগুলো সব জানালা দিয়ে উড়ে পালায়। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব বলছি। তাই পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করুন। পকেটে যখন টাকা থাকবে না, তখনই চিনতে পারবেন কে বা কারা আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী, কে বা কারা আসলে আপনার বন্ধু। আজ একটা কাজ ধরলেন, পারলেন না, ছেড়ে দিলেন, আবার একটা কাজ ধরলেন। এভাবে যদি আপনি এলো পাথাড়িভাবে কাজ করতে শুরু করেন, কোনো রকম সিদ্ধান্ত ছাড়াই যদি কোনো কাজ করতে শুরু করেন, আপনি কোনোদিনও সাকসেস অর্জন করতে পারবেন না। পরিকল্পনা মাফিক আপনাকে এগোতে হবে। কোনো একটা কাজ করছেন তো আগে থেকে। আসলে মানুষ বড় বিচিত্র জীব। মানুষ যাকে বেশি ভালোবাসে সেই তাকে সব থেকে বেশি ঘৃণা করে। আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসবেন, দেখবেন একটা সময় সেই আপনাকে সব থেকে বেশি দূরে সরিয়ে দেবে। আপনি যাকে সব থেকে বেশি গুরুত্ব দেবেন, সেই দেখবেন আপনাকে সব থেকে বেশি গুরুত্বহীন করে তুলবে। আপনি যাকে অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে আপনার অর্জিত সব কিছু তাকে লিখে দেবেন, একটা সময় দেখবেন সে আপনাকে জাস্ট পাত্তা দিচ্ছে না। তার কাছে মনে হচ্ছে আসলে আপনি তার কোনো উপকারই করেননি। একটা সময় তার কাছে মনে হবে, আর আপনি তখন চোখের জল ফেলবেন।